আবু দাউদ শরীফ 5195 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال الصلاة والسلام عليك يا رسول الله، فرد عليه فجلس فقال عشر، ثم جاء آخر فقال الصلاة والسلام عليك يا رسول الله ورحمة الله، فرد عليه فجلس فقال رسول الله صلى الله عليه وسلم 20، ثم جاء آخر فقال الصلاة والسلام عليك يا نبي الله ورحمة الله وبركاته، فرد عليه فجلس فقال رسول الله صلى الله عليه وسلم 30. তিনজন ব্যক্তি নবীজির খেদমতে আসছেন। আসার পর প্রথম ব্যক্তি বলেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার কারণে সে 10টি নেকি পেয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যে বলি আসসালামু আলাইকুম, এই বাক্যটি বললে একজন মুমিনের আমলনামায় 10টি নেকি লেখা হয়। অপর ব্যক্তি আসার পর সালাম করেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন এরকম সালাম করার কারণে সে 20টি নেকি পেয়েছে, ইশরুনা। অর্থাৎ আমরা যে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 3 নম্বর যে ব্যক্তি এসেছে সে এসে বলেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেমনটা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীজি ইরশাদ করেছেন যে ব্যক্তি এমনভাবে সালাম করবে এক সালামে তার আমলনামায় 30টি নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য হাদিস দ্বারা জানতে পারলাম আসসালামু আলাইকুম বললে একটা সওয়াব, 10টা নেকি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললে 20টি নেকি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললে 30টি নেকি পাওয়া যায়। মুহতারাম হাজিরিন ইকরাম, এজন্য সালামের প্রচার করা, প্রসার করা। নবীজি সালাম কিভাবে করতেন একটা বিষয়কে উদ্দেশ্য করে আমি বলছি। নবীজির সালাম, নবীজি যখন কোথাও যেতেন তিনবার সালাম করতেন। ব্যাখ্যা করলে আপনারা সহজে বুঝবেন। আবু দাউদ শরীফের 95 নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইযা আতা আলা কওমিন ফাসাল্লামা আলাইহিম সালাসা নবীজি যখন কাহার কাছে যেতেন তিনবার সালাম করতেন। কয়বার? তিনবার। কিভাবে? যখন কারো বাসায় যেতেন আগে আসসালামু আলাইকা এইভাবে বলে অনুমতি চাইতেন, আসতে পারবো কিনা। যখন অনুমতি পাইতেন, যখন সাক্ষাৎ হতো তখন আবার আসসালামু আলাইকুম বলতেন। যখন মাজলিস শেষ হয়ে যেত নবীজি ফিরে আসার সময় আসসালামু আলাইকুম বলে আসতেন। এই হলো তিনটি সালাম। সালামুল ইস্তিজান এক নাম্বার, দুই নম্বর সালামুত তাহিয়া, তিন নাম্বার সালামুল কিয়াম মিনাল মাজলিস। প্রথমে অনুমতি নিয়ে সালাম করতেন, আসতে পারবো কিনা নবীজি সালাম দিয়ে ঘরে ঢুকতেন। আমরা তো কাহারো ঘরে গেলে সহজেই ঢুকে যাই, অনুমতি নেই না। আল্লাহ কি বলেছেন? সূরাতুন নূরের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ছাড়া যদি অন্য কোনো ঘরে প্রবেশ করো, হাত্তা তাস্তানিসু, প্রথমে অনুমতি নিয়ে নাও, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং ঘরওয়ালার উপরে সালাম জানাও। নবীজির শিক্ষা হলো ঘরে প্রবেশ করতে চাইলে সালাম জানাবে। যদি সালাম জানাও তুমি শান্তির সাথে প্রবেশ করবে, আর যদি সালাম না জানাও তোমার অবস্থা কি হবে আল্লাহ পাকই ভালো জানে। এজন্য নবীজির তরিকা হলো ঘরে প্রবেশ করতে সালাম করা। প্যারে হাজিরিন, সালাম করলে আমাদের একটা লাভ আছে, হাদিস দ্বারা সাবিত। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 499 নম্বর হাদিস। আল্লাহর রসুল ইরশাদ করেছেন, সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ, তিন শ্রেণীর লোক তারা আল্লাহর জিম্মায় থাকে। ইন আশা রুজিকা ওয়া কুফিয়া ওয়া ইন মাতা আদখালাহু আল্লাহুল জান্নাহ। তিন শ্রেণীর লোক যারা আল্লাহর জিম্মায় থাকবে, এর অর্থ হলো এই, সে যদি বেঁচে যায় আল্লাহ তাআলা তাহাকে সুন্দর রিজিকের ব্যবস্থা করবেন। এক। দুই নাম্বার, ইন আশা রুজিকা ওয়া কুফিয়া, তার জন্য যথেষ্ট হবে তার রিজিক, তার জীবন ব্যবস্থা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা এমনটাই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ ইন আশা রুজিকা ওয়া কুফিয়া ওয়া ইন মাতা আদখালাহু আল্লাহুল জান্নাহ। তিন শ্রেণীর লোক। এক নাম্বার, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা আলাইহি ফাহুয়া যামিনুন আলাল্লাহ। আপনি যখন ঘরে প্রবেশ করবেন, যদি আপনি সালাম দিয়ে ঘরে প্রবেশ করেন, আল্লাহর রসুল বলেন এই ব্যক্তিটি আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, মান খারাজা ইলাল মাসজিদি ফাহুয়া যামিনুন আলাল্লাহ।
যে ব্যক্তি সালাম দিয়ে বের হয় মসজিদের উদ্দেশ্যে, মসজিদে যায় নামাজ আদায়ের জন্য, আল্লাহর রসুল বলেন ফাহুয়া যামিনুন আলাল্লাহ, সে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। 3 নম্বর, মান খারাজা ইলাল জিহাদ ফাহুয়া যামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে বের হয়ে যায় সালাম দিয়ে, ওই ব্যক্তিও আল্লাহর জিম্মায় থাকে, অর্থাৎ তার জীবন, তার মরণ সবকিছু আল্লাহর জিম্মায় চলে যায়। সে আল্লাহর রহমতের ছায়াতলে সে চলতে থাকে। আর যার সঙ্গে আল্লাহর রহমত থাকবে সে তো তার সব কিছুই পেয়ে গেল। যে ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায় সে সব কিছুই থেকে বঞ্চিত হয়ে যায়। প্যারে হাজিরিন, সালামের মধ্যে এত ফজিলত, সালামের মধ্যে এত কিছু, কিন্তু আজকের সমাজে সালাম একবারে কমে গেছে। হাঁটার সময় দেখবেন যুবকেরা চুপি সরে চলে যায় সামনে থেকে, তার জবান দিয়ে সালাম জারি হয় না, সালাম চালু হয় না। এজন্য সালামের প্রচার করা, সালামের প্রসার করা, এটা হলো একজন মুমিন মুমিনা, একজন পুরুষ একজন নারীর উপর শরীয়তের পক্ষ থেকে দায়িত্ব। আল্লাহর রসুলের ভাষায় এটা সুন্নাহ। এজন্য একজন মুমিন মুমিনা সে যদি এক্ষেত্রে অবহেলা করে, সুন্নতের অবহেলা হবে। যত বেশি সালাম হবে তত বেশি শান্তি বিরাজমান হবে।